বৃষ্টিকে উপেক্ষা করেই অপরাজিতা বিলের সমর্থনে কোতুলপুরে মহিলাদের পদযাত্রা। অপরাজিতা বিলকে আইনে রূপান্তরিত করার দাবিতে আজ কোতুলপুরে রাস্তায় নামল কোতুলপুর ব্লকের মহিলারা। শিশু ও নারী সুরক্ষার কল্যাণে এই বিলটি চালু হলে শিশু ও মহিলাদের ওপর পাশবিক নির্যাতন অনেকটা হলেও কমবে। এই আশাতে আজ কোতুলপুরের নেতাজি মোড় থেকে মহিলাদের নিয়ে কোতুলপুর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির নেতৃত্বে মহিলারা পদযাত্রা শুরু করে। গোটা কোতুলপুর প্রদক্ষিণ করেন। অবশেষে কোতুলপুর নেতাজি মোড়ে এসে তারা এই অপরাজিতা বিলটি আইনে পরিণত করার দাবিতে সোচ্চার হন এবং কিছুক্ষণ অপরাজিতা বিল নিয়ে বক্তব্য রাখেন। বিভিন্ন অঞ্চল থেকে আগত প্রায় 2,500 থেকে 3,000 মহিলারা এই পদযাত্রায় পা মেলান। এই বিলটি আইনে রূপান্তরিত হলে নারী ও শিশুরা নারকীয় অত্যাচার থেকে কিছুটা হলেও অব্যাহতি পাবে, পাশাপাশি অনেকটাই সুরক্ষিত থাকবে নারী ও শিশুরা। মিছিল শেষে কোতুলপুর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামী তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, এই অপরাজিতা বিলটি কার্যকর হওয়া আশু প্রয়োজন। এই বিলটির বিরোধিতায় কেন্দ্র সরকার উঠে পড়ে লেগেছে। তিনি আরও বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী নারী ও শিশুদের সুরক্ষার দাবিতে একাধিক পদক্ষেপ গ্রহণ করছে এবং শিশু এবং মহিলারা মুখ্যমন্ত্রীর ছত্রছায়ায় থেকে তারা সুরক্ষিত থাকছে। তবে যতই বিরোধিতা করুক না কেন, এই বিল আইনে রূপান্তরিত হবে আশাবাদী ব্লক সভাপতি।
বোনেদের, মহিলাদের সম্মান রক্ষার্থে যে অপরাজিতা বিল এখান থেকে পাস করে কেন্দ্রীয় সরকারের কাছে পাঠিয়েছে, সেটা আজ পর্যন্ত পাস না করে আটকে রেখেছে। ওদের কি উদ্দেশ্য আমরা জানি না। মায়েদের সম্মান রক্ষা করা না মায়েদের সম্মান যাতে রক্ষা না হয় সেটা। তাই আমরা কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা কংগ্রেস সহ সারা পশ্চিমবঙ্গের মায়েরা বোনেরা রাস্তায় নেমেছি, যাতে অতি দ্রুত অপরাজিতা বিল কেন্দ্রীয় সরকার ছেড়ে দেয় এবং পাস করে।
এই অপরাজিতা বিল চালু হলে মানুষের কি সুবিধা হবে?
অবশ্যই হবে, মায়েদের সম্মান ইজ্জত রক্ষা হবে, যারা দোষী তারা শাস্তি পাবে, তাদের পানিশমেন্ট হবে যদি এই আইনটা পাস হয়।
এই আইনটা কি কারো বিরোধিতা করছে বলে আপনার মনে হয়?
সেটা আপনারাই বলতে পারবেন। আমাদের আইন এখান থেকে পশ্চিমবঙ্গ সরকার কবে পাঠিয়েছে, এখনও কেন পাস হলো না, কিসের জন্য পাস হলো না, সে জবাব কেন্দ্রীয় সরকারকে দিতে হবে। এবং নিশ্চয়ই তাদের যে মায়েদের সম্মান রক্ষা করার সদিচ্ছা আছে কি না সেটা প্রশ্নে চিন্তার জায়গায় দাঁড়িয়ে গেছে।
এই অপরাজিতা বিল চালু হলে মহিলারা কি সুরক্ষিত থাকবেন বলে আপনি মনে করেন?
মহিলাদের উপর যারা অত্যাচার করে তাদের পানিশমেন্ট, শাস্তি হবে এবং যার ফলে যারা সমাজে কুসংস্কারে যারা আছে, যে সমস্ত অত্যাচারী মানুষ আছে, তারা ভয় পাবে মায়েদের উপর অত্যাচার করতে। তাই সমাজ সুষ্ঠুভাবে শান্তি শৃঙ্খলাভাবে এগিয়ে যাবে। এদের আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান যেখানে যদি কোথাও অন্যায় ঘটে থাকে তার দোষীরা শাস্তি পাক, তাদের সাজা হোক এবং যারা ধর্ষণ করে তাদের পানিশমেন্ট হোক, তাদের ফাঁসি হোক, এটাই পশ্চিমবঙ্গ সরকার চায়। এবং আমরা যত তাড়াতাড়ি সম্ভব এই অপরাজিতা বিল আইন পাস হোক এটা চাইছি।
এই আইন পাস না হলে আপনারা কি বৃহত্তর আন্দোলনে নামবেন?
আমাদের নেতৃত্ব যা নির্দেশ দিবে সেটাই আমরা পালন করব নিচুতলার কর্মীরা।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম তরুণ কুমার নন্দীগ্রামী, আমি কোতুলপুর ব্লক কংগ্রেসের সভাপতি।
ধন্যবাদ।